আসসালামু আলাইকুম everyone, welcome to Somoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। এই শীতের সময় আমরা আমাদের ডিম পাড়া মুরগি নিয়ে একটা কমন সমস্যায় পড়ে থাকি, আর তা হচ্ছে এই শীতের সময় আমাদের ডিম পাড়া মুরগিগুলি অসুস্থ হয়ে যায়, ডিমের প্রোডাকশন কমে যায়, ঠিক আছে, দেখা গেছে ডিম পাড়া বন্ধ করে দেয়। তো আমরা কোন খাবারটা খাওয়ালে এবং পাশাপাশি কোন মেডিসিনগুলি দিলে আমাদের ডিম পাড়া মুরগিগুলি সুস্থ থাকবে, ওদের যৌবন ধরে রাখতে পারবে, ওদের ওয়েট ধরে রাখতে পারবে, ওদের ডিমের প্রোডাকশন ভালো থাকবে। তো ইনশাল্লাহ আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মানে আমার এই ডিম পাড়া মুরগিগুলোকে আমি কোন খাবারটা দেই, সাথে কোন কোন মেডিসিনগুলি দেই, যার ফলে আমার এই ডিম পাড়া মুরগিগুলি সুস্থ আছে, ওদের যৌবন স্বাভাবিক আছে, ওয়েট ঠিক আছে, ডিমের প্রোডাকশনও ভালো আছে, ঠিক আছে, এবং আলহামদুলিল্লাহ মুরগিগুলি শীতের মধ্যেও কিন্তু সুস্থ আছে, হেলদি আছে। এবং এরকম তথ্যবহুল ভিডিও নিয়মিত পেতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা এর থেকে উপকৃত হবেন। তো দেখেন, এগুলি হচ্ছে আমার ডিম পাড়া মুরগি। এখানে ফার্মিও আছে, সাথে দেশিও রাখছি আমি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এই শীতের মধ্যেও কিন্তু আমার এই মুরগিগুলা সুস্থ আছে। আরও আছে, সেগুলোকে আমি ছেড়ে রাখছি। এগুলো দেশি মুরগি। দেশি মুরগিগুলোকে আমি এই যে নিচের এখানে রাখতাম, দোতলা একটা খাঁচা। তো আমি দেশি মুরগিগুলোকে এখন ছেড়ে রাখছি। আমি এই যে মুরগিগুলো দেখতেছেন, ডিমের মুরগিগুলোকে আমি এই যে নিচে নিয়ে আসবো, ঠিক আছে, নিচে নিয়ে আসবো। আর এই উপরেরটায় আমি ফার্মি মুরগির বাচ্চাগুলোকে, আমার ব্রুডিং আছে কিছু বাচ্চা, এগুলোকে আমি প্যারেন্টস তৈরি করবো। এখান থেকে কিছু বাচ্চা আমি এখানে নিয়ে আসবো। তো এগুলি হচ্ছে আমার ডিম পাড়া মুরগি। দেখেন এইখানে এগুলি আলহামদুলিল্লাহ সুস্থ আছে। কত তীক্ষ্ণভাবে আমার এই মোরগটা এদিক সেদিক তাকাচ্ছে, ঠিক আছে, কতটা সুস্থ থাকার কারণে। তো এগুলি আলহামদুলিল্লাহ ডিমও ভালো দিচ্ছে এবং ওজন স্বাভাবিক আছে, সব কিছুই ঠিক আছে, যৌবনও স্বাভাবিক আছে, ঠিক আছে, ওদের শরীরের শক্তিও মাশাআল্লাহ খুবই ভালো আছে। তো এই শীতের সময় আমি কিভাবে ওদেরকে সুস্থ রাখলাম এবং ডিমের প্রোডাকশন ভালো রাখলাম, কোন কোন খাবারটা আমি ওদের খাওয়াচ্ছি বা সাথে কোন কোন মেডিসিনটা দিচ্ছি, আমি ইনশাআল্লাহ আজকে এখন আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি প্রথমত কি করি, আমি প্রথমত ওদেরকে খাবার হিসেবে এই যে দেখেন, এটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান, ঠিক আছে, এই লেয়ার লেয়ার ওয়ান খাবারটা খাওয়াই। আর এই লেয়ার লেয়ার ওয়ান খাবারের সাথে আমি আরেকটা খাবার দিই, সেটা হচ্ছে দেখাচ্ছি। এই যে দেখেন, লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমি এই খাবারটা দিই। এখানে এটা মিক্সার ফিড, এটা আমি বাজার থেকে কিনছি, গম, ভুট্টা ভাঙা, তারপর হলো চাউল, খুদ, ঠিক আছে, মশারির ডাল, তারপর বিভিন্ন ঘাসের বীজ আছে। তো এগুলির সাথে আমি লেয়ার ফিডটা মিক্স করে এই আমার এই মুরগিগুলোকে খেতে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলি ডিম পাড়া স্বাভাবিক আছে।
ঠিক আছে। তো এই খাবার হিসাবে আমি এই খাবারটা দিচ্ছি, আপনারাও চাইলে এই খাবারটা দিতে পারেন। আর এই খাবারের পাশাপাশি আমি যেটা দিচ্ছি সেটা আপনাকে দেখাই। দেখেন, এই খাবারের পাশাপাশি আমি সাথে এই যে জিঙ্ক সিরাপ দিই, ঠিক আছে। জিঙ্ক সিরাপ দিই, এটা হচ্ছে 1 লিটার পানিতে 2 ml zinc syrup আমি দিই। সপ্তাহে 5 দিন আমি এই জিঙ্ক সিরাপটা খাওয়াই। তো এই জিঙ্ক সিরাপটা আপনারা কেন আপনাদের ডিম পাড়া মুরগিকে শীতে খাওয়াবেন? জিঙ্ক সিরাপটা খাওয়ালে মুরগির ওজন স্বাভাবিক থাকবে, কারণ মুরগির যদি ওজন কমে যায় সেক্ষেত্রে মুরগির ডিমের প্রোডাকশন কমে যাবে। তো আপনারা এই জন্য অবশ্যই জিঙ্ক সিরাপ খাওয়াবেন। জিঙ্ক সিরাপ খাওয়ালে মুরগির ওজন স্বাভাবিক থাকবে, মুরগির যৌবন ধরে রাখতে পারবে। কারণ মুরগি যদি তার যৌবন ধরে রাখতে না পারে তারা অকালে ওরা বৃদ্ধ হয়ে যাবে, ঠিক আছে। ওদের ডিমের প্রোডাকশন কমে যাবে, শরীরের শক্তি থাকবে না, শক্তি কমে যাবে। তো এই জন্য যেমন এই যে পুরুষ মোরগটা দেখা গেছে অকালেই বৃদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আপনারা ওদের যৌবন ধরে রাখার জন্য অবশ্যই জিঙ্ক সিরাপটা দিবেন, ঠিক আছে। জিঙ্ক সিরাপ দিলে যৌবন ধরে রাখবে, পাশাপাশি ওদের খাওয়ার রুচি বাড়বে, ওরা প্রচুর পরিমাণ খেতে পারবে। যদি খেতে না পারে সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন কমে যায়, ওরা প্রচুর পরিমাণ খাবে, ওদের ওজন স্বাভাবিক থাকবে। হ্যাঁ, তো এই জন্য আপনারা অবশ্যই আপনাদের ডিম পাড়া মুরগিগুলোকে শীতের সময় সপ্তাহে 5 দিন করে বা 3 দিন খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতি সপ্তাহে 3 দিন বা 5 দিন 1 লিটার পানিতে 2 ml zinc syrup mix করে খাওয়াবেন। পাশাপাশি আপনারা অবশ্যই মুরগিগুলোকে আরেকটা মেডিসিন দিবেন, সেটা হচ্ছে দেখেন আমি দেখাচ্ছি, এই যে ক্যালপ্লেক্স, এটা হচ্ছে ক্যালসিয়াম, ক্যালসিয়াম দিবেন। আর এই ক্যালসিয়ামটা দেওয়ার নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 2.5 ml ওষুধ মিক্স করে মুরগিকে প্রতি সপ্তাহে 5 দিন খাওয়াবেন, ঠিক আছে। প্রতি সপ্তাহে 5 দিন খাওয়াবেন এই যে ক্যালসিয়ামটা। আর এই ক্যালসিয়ামটা খাওয়ালে কী হবে, মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হবে, মুরগির যে ডিম পাড়ে ডিমের খোসা মজবুত হবে, ঠিক আছে। অনেক সময় দেখবেন যে মুরগির চামড়া ডিম পাড়ে, পাতলা ডিম পাড়ে, সেই চামড়া ডিম বা পাতলা ডিম পারবে না মুরগি। দেখবেন যে একদমই ক্যালসিয়ামটা খাওয়ালে ওদের ডিমের খোসা শক্ত হবে, মজবুত হবে, হ্যাঁ, এবং ওদের শরীরে ক্যালসিয়ামের কোনো ঘাটতি থাকবে না। এই জন্য আপনারা অবশ্যই ওদেরকে ক্যালসিয়াম দিবেন। আর ক্যালসিয়ামটা অবশ্যই সপ্তাহে 5 দিন দিবেন। 1 লিটার পানিতে 2.5 ml ওষুধ মিক্স করে ওদের খেতে দিবেন। জিঙ্ক দিবেন, ক্যালসিয়াম দিবেন, পাশাপাশি আরেকটা মেডিসিন দিবেন, সেটা হচ্ছে আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এই মেডিসিনটা দিবেন, দেখছেন, এটা হচ্ছে ইসেল। আপনারা অবশ্যই মুরগিকে ইসেল দিবেন, হ্যাঁ, জিঙ্ক সিরাপ, ক্যালসিয়াম সিরাপ, পাশাপাশি ইসেল সিরাপটা দিবেন।
ইসেলটা দিলে কি হবে, মুরগির শরীরে তাপ উৎপাদন হবে। এই শীতের সময় মুরগি কিন্তু ঠান্ডাজনিত সমস্যাটা বেশি ভোগে, দেখা গেছে মুরগির শরীরে তাপ কমে যায়, ঠিক আছে, কমে গিয়ে মুরগির ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগে বেশি। তো আপনারা যদি মুরগিকে এই শীতের সময় ইসেল খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে মুরগির শরীরে প্রাকৃতিকভাবে অটোমেটিক তাপ উৎপাদন হবে। এতে মুরগির শরীরের যে ঠান্ডা লাগাটা কমে যাবে, ওদেরকে ঠান্ডা কমটা লাগবে, শীত লাগবে কম, ঠান্ডার প্রবণতা অনেক কমে যাবে ইসেল খাওয়ালে। আর ইসেলটা খাওয়ালে কি হয়, মুরগির ডিমের প্রোডাকশন বেড়ে যায়। হ্যাঁ, মুরগি দেখা গেছে ডিম উৎপাদন অনেক গুণে বেড়ে যায় যদি মুরগিকে ইসেল খাওয়ানো যায়। আর একটা হচ্ছে আমাদের এই মুরগিগুলি যখন ডিম পাড়ে, অনেক সময় দেখবেন যে ডিম পাড়ার সময় মুরগির অনেক কষ্ট হয়, বা অনেক সময় দেখা গেছে ব্লিডিং হয়, ঠিক আছে, অনেক সময় ডিম পাড়তে ডিম আটকে যায়, ডিমের মধ্যে দেখবেন প্রচুর রক্ত লেগে থাকে। তো আমরা যদি এই ইসেলটা খাওয়াতে পারি, হ্যাঁ, ইসেলটা যদি আমরা 1 লিটার পানিতে 1 ml ওষুধ মিক্স করে মুরগিকে খাওয়াতে পারি, তাহলে এই যে দেখবেন মুরগির ডিম পাড়ার যে কষ্টটা হবে না, মুরগির ডিম পাড়ার রাস্তা পিচ্ছিল হবে, মুরগির ডিম পাড়বে খুব সহজেই, ঠিক আছে, মুরগির ডিম পাড়তে খুব একটা কষ্ট হবে না। আর এই যে ব্লিডিং হওয়াটা ইনশাল্লাহ হবে না, এবং মুরগির ডিমের মধ্যে কোনো রক্ত লেগে থাকবে না। তো এই জন্য অবশ্যই আপনারা কি করবেন, মুরগিকে এই শীতের সময় ডিমের প্রোডাকশন ঠিক পেতে এবং মুরগিকে সুস্থ রাখতে লেয়ার ফিড খাওয়াবেন, সাথে মেডিসিন হিসাবে ইসেল, জিঙ্ক, ক্যালসিয়াম, ঠিক আছে, এই তিনটা মেডিসিন অবশ্যই আপনারা মুরগিগুলোকে দিবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলা এই শীতের সময় সুস্থ থাকবে এবং ডিমের প্রোডাকশন ভালো থাকবে। এই যে দেখেন ওষুধগুলা, ঠিক আছে, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির, এটা তাসাগো কোম্পানির, এটাও তাসাগো কোম্পানির। তো আপনারা আপনাদের এলাকায় যে কোম্পানির মেডিসিন পাবেন ঠিক ওই কোম্পানির ভালো মানের একটা মেডিসিন দিবেন।